Friends, welcome to my YouTube channel Aahare baahar. Tomato, fulkopi, দই, আলু, গাজর, মটরশুঁটি এগুলো দিয়ে আমি আজকে ফুলকপির তরকারি করে দেখাচ্ছি। প্রথমে ফুলকপিগুলোকে আমি একটু জলে ভাপিয়ে নিয়েছি। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে তার মধ্যে প্রয়োজন মতো সর্ষার তেল দিয়ে নিলাম এবং ফুলকপিগুলোকে আমি ভেজে নিলাম। হালকা করে ভেজে নেব ফুলকপিগুলোকে, ভেজে তুলে রাখবো। ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটি আশা রাখছি সাবস্ক্রাইব করবেন। এবার আমি সাদা জিরা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম এবং আলুগুলোকে দিয়ে দিলাম, গাজরটাকেও দিয়ে দিলাম। প্রয়োজন মতো লবণ দিলাম এবং এগুলোকে একটু ভেজে নিলাম। নেড়ে চেড়ে ভালো করে এগুলোকে আমি ভেজে নিলাম। এবার আমি টমেটোটা দিয়ে দিলাম। ভাজা ফুলকপিটাও এর মধ্যে আমি দিয়ে দিলাম। হলুদ দিলাম, সাদা জিরা দিলাম পাউডার, শুকনা লঙ্কার গুঁড়া দিলাম, আদা দিলাম পেস্ট করে রাখা। এবার আমি দইটাকে দিয়ে দিলাম, মটরশুঁটিটা দিয়ে নিলাম এবং সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে আমি নেড়ে নিচ্ছি। মিনিট দুয়েক আমি এভাবে সবগুলো উপকরণ নেড়ে নিলাম। এবার একটু আমচুর পাউডার দিয়ে নিলাম, সামান্য পরিমাণেই দিলাম।
উতলানো গরম জল আমি দিয়ে দিলাম। জল বসিয়ে রেখেছিলাম, সে গরম জল আমি দিয়ে দিলাম। গরম মশলা দিলাম। এবার ভালো করে নেড়ে নিচ্ছি, সব একসাথে মিশিয়ে নিচ্ছি। সামান্য চিনি দিলাম, এটা অপশনাল, যারা চিনি পছন্দ করেন না নাও দিতে পারেন। চিনি দিলে টেস্টটা একটু বেশি ভালো লাগে মনে হয়। এবার আমি ঢাকা দিয়ে ছয় সাত মিনিট রেখে দিয়ে গ্যাস অফ করে দিলাম।